কার কাছে কই মনের কথা ধারাবাহিকে এবার শিমুলের বান্ধবী চরিত্রে ফিরছে অভিনেত্রী মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতোমধ্যেই বিচ্ছেদ হয়ে গেছে শিমুল পরাগের। আর অন্যদিকে জি বাংলার তরফে কার কাছে কই মনের কথা ধারাবাহিকের নতুন প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে পরাগ পিয়ার বাগদানের অনুষ্ঠান চলছে, চলছে আশীর্বাদ। সেখানে উপস্থিত আছে শিমুলও। আর তখনই ঘটে অঘটনা। আচমকাই পিয়ার শাড়ির আঁচলে আগুন ধরে যেতে দেখা যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে পিয়া। তখন কিছু না ভেবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটি শাল দিয়ে পিয়াকে জড়িয়ে ধরে শিমুল। নেভায় তার গায়ে লাগা আগুন। শিমুলের এই কাণ্ড দেখে অবাক হয়ে যায় প্রিয়া। বলে, তুমি আমায় বাঁচালে। উত্তরে শিমুল জানায়, সে এখনও মানুষ আছে, এটুকু মানবিকতা তার আছে, তাই এটা করতে হতো। এটা নিয়ে শিমুলকে ধুয়ে দিচ্ছে নেটপাড়া। অনেকে বলছে এত ভালো মানুষই দেখার কি আছে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনেত্রী মধুমিতা সরকার ফিরতে চলেছে। শিমুলের বান্ধবী চরিত্রে ফিরবে মধুমিতা সরকার। আর গল্পে নতুন চরিত্রের আগমনে গল্পে নতুন টুইস্ট আসছে, সেটা বলার অপেক্ষা রাখে না। মধুমিতা সরকার এলে ধারাবাহিকের টিআরপি আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি মধুমিতা ফেরাতে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।